এরপরে চলেন আমরা দেখব যে একজন হিংসুক, তাকে আমি কি দেখে চিনব? হিংসুকের কতগুলো চিহ্ন আছে। এইটা মানুষকে খোঁজার জন্য না, মেহেরবানি করে নিজেদের দিকে তাকাই আমরা, মানুষের না। হিংসুকের চিহ্ন কি? যে সাজ দেখে বোঝা যাবে যে আমার মধ্যে হিংসা আছে কিনা। হিংসুকের চিহ্ন সম্পর্কে কলা লোকমান আলাইহিস সালাম, সেই লোকমান হাকিম বলছেন যে ওয়াল হাসিদু সালাসু আলামাত, দুনিয়ার বুকে যে হিংসুক হবে তার তিনটা চিহ্ন থাকবে। কয়টা চিহ্ন? ভাই আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন ভাই? এটা আসলে ওয়াজ হচ্ছে না, আসলে ক্লাস নেওয়া হচ্ছে, ঠিক না ভাই? যে জটিল সাবজেক্ট ভাই আমারে ধরায় দিছে, বুঝছেন না আপনি? তো এই জন্য প্রিয় ভাইরা ভালো করে বুঝেন। ক্বালা লুকমান আলাইহিস সালাম ওয়াল হাসিদু সালাসু আলামাত, দুনিয়ার বুকে আপনি হিংসুক কিনার জন্য তিনটা চিহ্ন আছে। কয়টা চিহ্ন? তিনটা। এক নম্বর হচ্ছে তার চিহ্ন হচ্ছে ইয়াকতুব ইযা গাবা, পিছনে গীবত করবে। হিংসুক পিছনে গীবত করবে, গীবতের বর্ণনা সামনে আসবে কিন্তু। দুই নম্বর তার চিহ্ন হবে সামনাসামনি তোষামত করবে। পিছনে বলছে লোক হলো একটা, যা আচার আচরণ সবকিছু খারাপ, আর সামনে বলবে ভাই আপনি আসমানের ফেরেশতা আমি দেখতে পাইনি কিন্তু আপনারে দেখছি, এমন ফার্ম দিয়ে ধুয়ে দিল। লোকমান বলতেছেন পিছনে তোষামত, সামনে করবে কি? সামনে তোষামত, পিছনে গীবত। আর তিন নম্বর হচ্ছে ওয়ায়াশমাতু বিল মুসিবাত বিল মুসিবাহ, আর যখন সে বিপদে পড়বে সাথে সাথে সে তখন তাকে গালাগালি করতে শুরু করবে। বিপদে পড়লে গালাগালি করতে শুরু করবে, অন্যের বিপদে সে আনন্দিত হবে, অন্যকে গালাগালিও করবে, দেখ বলছিলাম না, হ্যাঁ ঠেলা টের পাচ্ছিস এখন, খুব খুশি নিজে নিজে, হা হা। তাহলে এক নম্বর চিহ্ন হচ্ছে আমাদের জন্য পেছনে গীবত করবে, সামনে তোষামত করবে, আর ওয়ায়াশমাতু বিল মুসিবাতিহি, আর অন্যের বিপদে যাওয়ার পরে সে আনন্দিত হবে। এই তিনটা গুণ যদি আমাদের মধ্যে একটু একটু টের পাই আমরা, তাহলে বুঝতে হবে আমার অন্তরের মধ্যেও হিংসার কিছু জায়গা আছে। এইটা গেল লোকমান হাকিমের কথা। এবার বাংলা একটা আপনাদের কাছে দেই। আমরা যে বাংলা বলি না, একটা made in China, made in Germany, made in Bangladesh. আপনার মধ্যে হিংসা আছে কিনা একটুখানি তাহলে আপনি প্রমাণ পাবেন যে হিংসুকের চিহ্ন কি। হিংসুকের চিহ্ন হচ্ছে কারো কল্যাণে, কারো উপকারে, কারো আগায় যাওয়াতে, কারো দুনিয়ার ভালো ভালো খবর পাওয়াতে আপনার অন্তর জ্বলে কিনা। যদি আপনার অন্তর জ্বলে, অন্তরে হিংসা আছে।
ঠিক কিনা? অমুকের ছেলেটা, আরে আমি কতদিন ধরে চেষ্টা করতেছি, আরে আর জমি নাই, জিরাত নাই, কিছু নাই, বিদেশে চলে গেল, মান সম্মান বলে কিছু থাকলো না। আপনার ভিতরে একটু জ্বলে, এসে মিষ্টি দিতে আসছে, ভাই আমার ছেলেটা ভালো ফলাফল করছে, একটু মিষ্টি খান। আপনার ভিতরে জ্বলে, সব চাষা ভুষার ছেলে পেলেগুলো শিক্ষিত হয়ে গেল, ওহ আপনি কি ভিতরে একটু জ্বলে। এই জন্য বাংলা ডোজ হচ্ছে, যদি অন্যের কল্যাণে আপনার অন্তরটা যদি একটু জ্বলে, তাহলে বুঝবেন আপনার অন্তরে হিংসা আছে। ইউটিউবারদের মধ্যেও হিংসা আছে। তোর চ্যানেলে সাবস্ক্রাইবার কত? এত কি ভিডিও সারে না সারে, কোন একটা ভিডিও জানি হিট হয়ে গেছিল, যাই উঠে গেছে। আসলে ভিতরে আর ভিতরে চলে। ও ভালো পজিশনে কেন দাঁড় করাবে, ওরে আছে না? বুঝবেন অন্যের কল্যাণে একজনের একটা ভিডিও সুন্দর হয়েছে, থাম্বনেলটা সুন্দর বানাইছে, তার চ্যানেলটা মানুষ দেখে, আপনার মনে আনন্দ হয় না? আপনার ভিতর যদি জ্বলে, তাহলে বুঝবেন বাংলা আইটেমে আপনার অন্তরের মধ্যে হিংসা আছে। যতই আপনি বলেন না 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 আমি কোনো হিংসা টিংসা করি না ভাই, হয়নি, আপনার এই শ্বাসের মধ্যে আপনি পড়ে গেছেন, তাহলে আপনার অন্তরের মধ্যে হিংসা আছে প্রিয় ভাইয়েরা। এই জন্য আমরা বলবো প্রিয় ভাইয়েরা, হিংসা করে কোনো লাভ নাই, বরং আপনি যদি চান বুদ্ধিমান হতে, তাহলে আপনি হিংসা না করে আল্লাহর কাছে কামনা করেন, বুদ্ধিটাকে কাজে লাগান, ঠিক কি না? বুদ্ধিটা কেমনে কাজে লাগাবেন? বুদ্ধিমান বুদ্ধিকে কাজে লাগায়। এক রাজার আদালতে দুইজনার বিচার হয়েছে। বিচার হওয়ার পরে দুইজনকেই রাজা যে অপরাধ করছে, দুইজনকেই ফাঁসি কাস্টে ঝুলাইয়া হত্যা করার নির্দেশ দিছে। রাজা ফাঁসি কাস্টে হত্যা করার যখন নির্দেশ দিছে, দেওয়ার পরে যেই রাত্রে ফাঁসি হবে ওই রাত্রে রাজা বলছে, ওই দুইজনকে ডাক দাও, আমি রাজা ন্যায় বিচার করছি, কিন্তু আরেকটা বিচার বাকি আছে, ওদের শেষ ইচ্ছা শুনতে চাই, কি খেতে চাই, কি করতে চাই, এটা পূরণ করে দিব। আসার পরে একজন বলছে, আয় বেটা, তোর ফাঁসি হবে এখন, তোর শেষ ইচ্ছা কি বল? মাথা খাটায় বলছে, রাজা মশাই আমার খুব ইচ্ছা পৌষ মাসে সকালবেলা খেজুরের যে রস গাছ থেকে নামে, ওই রস এক গ্লাস খাইয়ে আমি ফাঁসি নিব। রাজা বলছে, বদমাইশ, এখন জ্যৈষ্ঠ মাস, 6 মাস পরে পৌষ মাস, তুমি পৌষ মাসের দিনে যাইয়ে এক গ্লাস খাইয়ে তারপরে মরবা। রাজাকে ওই বলতেছে, রাজা মশাই এই 6 মাস বাঁচে থাকতে আমার কোনো আপত্তি নেই। রাজা তখন বলছে, আমি যেহেতু বলছি শেষ ইচ্ছা পূরণ করবো, আবার এটা অসাধ্য কিছু না, যা 6 মাস তোরে রিলিফ দিলাম, 6 মাস পরে আর ফাঁসি হবে। সাথে আরেকটা যেটা ছিল, রাজা চিন্তা করছে এ তো কোনো একটা নতুন বুদ্ধি দিবে, এই জন্য তাড়াতাড়ি বলছে, এই তোর শেষ ইচ্ছা কি, তাড়াতাড়ি বল।
ওর ওই বলা দেখেই ও বুদ্ধি খাটাইছে। বুদ্ধি খাটায় বলছে, রাজামশাই, এই সকল খাওয়া, এই সকল এই যে পৌষ মাসের রস খাওয়া, এই সকল কোনো হুদাহুদি ইচ্ছা আমার একটাও নাই, মরাই যেহেতু লাগবে এসব খাইয়ে কি লাভ। তবে আমার একটা ইচ্ছা আছে, আপনার কোনো একটা উত্তরসূরির পাশে যেন আমার কবর হয়। রাজা বলছে, ওরে বদ, এখনো আমি বাইসে আছি, আমার উত্তরসূরি, তার মরা, তার পাশে তোর কবর, ওরে বদমাইশ। ও বলছে, রাজা মশাই, অতদিন পর্যন্ত বাইসে থাকতে আমার কোনো আপত্তি নেই। তো বুদ্ধি খাটায়া কামনা করা যায়, হিংসা করে কি করবেন আপনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুদ্ধি শিখাইছেন, গিফতা করেন আপনি যে আল্লাহ অমুক লোককে তুমি অনেক সম্পদ দিছো, সে আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহ তুমি আরো তারে দাও, তারে দাও, বাড়ায় দাও, সাথে সাথে রব্বুল আলামিন আমারেও একটু দাও, যাতে করে আমিও তোমার রাস্তায় খরচ করতে পারি, আমিও যেন তোমার পথে ব্যয় করতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ অমুকরে অনেক এলেম দিছো, অনেক জ্ঞান দান করছো, সেই জ্ঞান দিয়ে সুন্দর কথা বলে, মানুষের কাছে এলেম বিতরণ করে, ও ধ্বংস হয়ে যাক, ওর এলেম সলব হয়ে যাক, এক্ষুনি অ্যাক্সিডেন্ট করে মরে যাক, ওর ইজ্জত হানি হয়ে যাক, না আমি এগুলো একটাও চাই না আল্লাহ, তারে আরো দাও, আরো দাও, আমার ভাইয়ের জ্ঞান বাড়ায় দাও, সম্পদ বাড়ায় দাও, ইজ্জত বাড়ায় দাও। সাথে সাথে আল্লাহ আমিও তো তোমার গোলাম, আমারে দিলেও তো তোমার কমবে না, আমারেও একটু দিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে হিংসা করব? হিংসা করব? হিংসা করা যাবে না প্রিয় ভাইরা। এবার আমরা দেখতে চাবো যে হিংসা যে করব না, খুব বড় গলায় বললাম, হিংসা থেকে বাঁচবো কিভাবে? কোরআন সুন্নাহ আমাদেরকে কি নির্দেশনা দেয় প্রিয় ভাইরা? দেখেন, মনে রাখবেন যে একজন মানুষ যখন হিংসা করে, এই হিংসা যখন করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা খবরদার হিংসা করো না। দীর্ঘ একটা হাদিস এসেছে, সেই হাদিসটার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাগাদু। রাসূল বলছেন তোমরা হিংসা করো না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা এক ভাই যখন কোনো জিনিসের দাম দর করে, সেই দাম দরের উপর দিয়ে যায় দাম দর করো না, তোমরা বুদ্ধি খাটাইয়া নিলাম দিয়ে ওই ভাইয়ের ক্রয় ক্ষমতার বাহিরে জিনিসকে নিয়ে যাও না। গরুর হাটের মধ্যে গেছেন আপনি, দেখবেন আপনি যায় দাম করছেন, ভাই গরুর দাম কত, হয়তো বলছে 20,000। হঠাৎ করে কোত্থেকে একটা লোক উড়ে আসবে, এসে বলবে এই গরুর দাম কত, বলছে 20,000। ভাই তুই 18,500 টাকা দিবি। আসলে গরুওয়ালা চাইছে 20,000, দাম হয়তো 12-13 হাজার হবে, ও ফক করে বলবে 18,500 টাকা। এটা দালাল আছে না ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম স্পষ্ট করে নিষেধ করেছেন। দেখেন হিংসা কেমনে বন্ধ হবে, ফাও ফাও কোনো সিস্টেম ইসলাম দেয় নাই। রসুল বলছেন ওয়ালা তাহাসাদু, হিংসা করো না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একজন আরেকজনের নিলাম করে দাম বাড়াই দিও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একজন আরেকজনের ক্রয় করার সময় উপরে এসে দাম বলো না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পরস্পর তোমরা ঈমানের ভ্রাতৃত্বকে ভালোবেসে নাও। এখন আপনি যদি একজন আরেকজনের উপর দাম করেন, আপনি যেটা নিতে চাচ্ছিলেন, একজন আরেকজনকে ঠকানোর মেন্টালিটি দেন, একজন আরেকজনকে ভাই হিসাবে আপনি মনেই করেন না, তাহলে সমাজে হিংসা বাড়বে না কমবে? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডোজ। সুতরাং আমরা বলবো হিংসা থেকে বাঁচার জন্য মৌলিক দুইটা জিনিস আমাদের দরকার, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, আর দুই নম্বর হচ্ছে অন্তরের পরিশুদ্ধতা। মনে থাকবে? অন্তরের পরিশুদ্ধতা, অন্তরকে বিশুদ্ধ করতে হবে। অন্তর বিশুদ্ধ না হলে বাহিরের এই সকল শুদ্ধাশুদ্ধিতে আমাদের জন্য শুধু ভয়াবহতাই ডেকে আনবে। আপনাদের কাছে জিজ্ঞাসা করি, কাউরে টার্গেট করে বলছি না, এই যে আমাদের সমাজে যে সকল দুর্নীতি হয়, আমাদের কন্ট্রাক্টররা যেই জায়গায় দেওয়া লাগবে পাথর দেয় খোয়া, যেই জায়গায় দেওয়া লাগবে এক বস্তা সিমেন্ট ওই জায়গায় দেয় হাফ বস্তা, যেই জায়গায় দেওয়া লাগবে বিটুমিন পিস ওই জায়গায় দেয় পুরা মোবেল, যেই জায়গায় দেওয়া লাগবে রড ওই জায়গায় দেয়। এই যে যে জিনিসগুলা দিল, এইগুলা অশিক্ষিত মূর্খ, পড়ালেখা জানে না, কিচ্ছু করে নাই, এইরকম লোক নাকি যাদের কলম দিয়ে খোঁচাখুচি করার মতো যোগ্যতা আছে, অনার্স মাস্টার্স পাস তারা। তার মানে কি বোঝা গেল? এই শিক্ষাটা সুশিক্ষা হয় নাই প্রিয় ভাইয়েরা। কেন? অন্তর পরিশুদ্ধ হয় নাই। সুতরাং আপনি বাহিরে যতই ডায়লগ মারেন আমার হিংসা নাই, অন্তর যদি পরিশুদ্ধ না হয়, আল্লাহর যদি কৃতজ্ঞ বান্দা আমরা না হই, তাহলে আমরা হিংসা বিদ্বেষ দূর করতে পারবো। দুই নম্বর একটা বিষয়, সেটি হচ্ছে যে আমরা হিংসা বিদ্বেষ দূর করব কিভাবে, আমরা হিংসা বিদ্বেষ থেকে বাঁচবো কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ট্রিটমেন্ট দিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাফাকুন আলাইহি হাদিসের মধ্যে বলছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম। দুনিয়ার মানুষ, তুমি যদি হিংসা থেকে বাঁচতে চাও তাহলে উপর দিকে তাকায়ো না, তুমি নিচের দিকে তোমার দৃষ্টি দাও। যাকে তোমার থেকে বেশি সম্পদ দেওয়া হয়েছে, টাকা দেওয়া হয়েছে, ক্ষমতা দেওয়া হয়েছে, তুমি উপরে না তাকাই তুমি নিচের দিকে তাকাও। তুমি যদি নিচের দিকে তাকাও তোমার অন্তরটা পরিতৃপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজনের বাড়িতে গেছেন, যাওয়ার পরে দেখছেন এই রে সোফা, এই রে খাট, এই রে ফ্যান, এই রে রং, দেখে বলছেন আমার সোফা একটা সোফা হলো, আমার খাট একটা খাট হলো, আমি তো কিছুই না রে। ওই যে ব্যাংকে গেছিল, যাই একজন দেখছে, লেখছে 20 লক্ষ টাকা মাত্র, ও এরপরে 1000 টাকা লেখে জমা দিছে। যখন ক্যাশিয়ার পড়তেছে তখন পড়ে দেখে কি লেখছে, কয় কিছুই না। বলছি এটা আবার কেমন কথাবার্তা, কিছুই না? কয় বাবা কিছুই না মানে আগের লোক লেখছে 20 লক্ষ টাকা মাত্র, আমার 1000 টাকা কিছু।
এই জন্য লেখছে 1,01,000 টাকা কিছুই না। এখন আপনি ওইরকম বড় এক জায়গায় যেয়ে দেখে টেকে আপনার অন্তর অস্থির। আল্লাহ রসুল বলছেন উনজুরু ইলা আসফালা মান হুয়া আসফালা মিনকুম, তুমি তোমার নিচের দিকে তাকাও। আহারে, আমার তো আল্লাহ একটা সোফা দিছে, কিন্তু এমন বাড়ি ঘর তো দুনিয়ার বুকে আছে যে একটা চৌকি পায় না, রাস্তার ধারে শুয়ে থাকে। আহারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দেয় না সে দেয় নাই, কিন্তু আমি তো পায়ে হেঁটে চলতে পারি, কারো কাছে এতিম মিসকিন হিসাবে আমাকে হাত পেতে খেতে হয় না, আমি তো কর্মজীবী, কষ্ট করে খাই, হয়তো গরুর গোস্তটা যা ইচ্ছা কিনতে চাই পারি না, কিন্তু ভিক্ষুক আল্লাহ বানাই নাই, কত ভিক্ষুক আছে আমার কাছে 2 টাকা নিয়ে যায়, আল্লাহ তুমি আমাকে ভালো রাখছো। রসুল বলছেন তুমি নিচের দিকে তাকাও, আল্লাহ তোমার অন্তরকে হিংসা মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। পারবেন এটা ইনশাআল্লাহ?